আজকে আমরা নবম-দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান এর তৃতীয় অধ্যায়ের দুতরফা দাখিলা পদ্ধতির একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন এবং লাভ ক্ষতি, সেটা কিভাবে বের করা হয়। তাহলে আজকে আমাদের প্রথমে আমাদের প্রারম্ভিক মূলধন কি, সমাপনী মূলধন কি, সেটা আমাদের জানতে হবে। অনেকেই এই জিনিসটাতে আমরা ভুল করি এবং যারা এসএসসি পরীক্ষা দিতে যায় তারাও ভুল করি। সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন কোনটা, সমাপনী মূলধন কোনটা। সেটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে বছরের শুরুতে এবং বছরের শেষে। তাহলে আমরা পঞ্চম শ্রেণীতে একটা সমাপনী পরীক্ষা দিতাম, মনে আছে সবার, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা। তাহলে সমাপনী পরীক্ষা শুরুতে হতো নাকি শেষে হতো? বছরের শেষে হতো না? তার মানে সমাপনী মূলধন হচ্ছে বছরের শেষে, মানে ডিসেম্বর, ঠিক আছে? আর প্রারম্ভিক হচ্ছে কি বছরের শুরুতে, মানে জানুয়ারি। এই যে এখানে একটা তারিখ লেখা আছে জানুয়ারি এক তারিখ, ঠিক আছে? তাহলে আমাদের সর্বপ্রথমে সূত্র জানতে হবে। প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে কি প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়, অর্থাৎ বছরের শুরুতে সম্পদ থেকে বছরের শুরুতে দায় বিয়োগ করতে হবে। আর সমাপনী মূলধনের সূত্র সেমভাবে বছরের শেষে সম্পদ থেকে বছরের শেষে দায় বিয়োগ করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে লাভ ক্ষতি। লাভ ক্ষতি সবসময় সমাপনী মূলধন দিয়ে শুরু করতে হবে। কী দিয়ে শুরু করতে হবে? সমাপনী মূলধন। আর শেষ করতে হবে প্রারম্ভিক মূলধন দিয়ে। তাহলে সমাপনী মূলধনের সাথে আমরা উত্তোলন যোগ করব আর প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করব। দুইটার যে যোগফল আসবে একটা থেকে আরেকটা বিয়োগ করব। পজিটিভ আসলে লাভ, নেগেটিভ আসলে হচ্ছে কি মানে মাইনাস আসলে হচ্ছে কি ক্ষতি। তাহলে আমরা এখানে দেখতে যাচ্ছি দেখতেছি যে মিসেস শাহেলা খাতুন একজন ক্ষুদ্র ব্যবসায়ী, নিম্নোক্ত তথ্য তার হিসাব বই হতে সংগ্রহ করা হয়েছে। এক এক দুই হাজার সতেরো মানে জানুয়ারির এক তারিখ, বছরের শুরুতে, তার মানে এটা হচ্ছে প্রারম্ভিক। আর আরেকটা হচ্ছে একত্রিশ বারো দুই হাজার সতেরো মানে বছরের শেষে, এটা হচ্ছে কি সমাপনী। তার আগে আরেকটা কথা হচ্ছে এই যে এখানে আমাদের সম্পদ কত সুন্দর দেওয়া বছরের শুরুতে বছরের শেষে, দায় কত সুন্দর দেওয়া আছে বছরের শুরুতে এবং বছরের শেষে। কিন্তু অনেক সময় আমাদের সম্পদ এবং দায় ডিরেক্টলি দেওয়া নাও থাকতে পারে, তখন আমাদের কি করতে হবে? সম্পদ এবং দায় চিনে নিয়ে আমাদের যোগ করে বের করতে হবে। বছরের শুরুতে সম্পদগুলো যোগ করে বছরের শেষে সম্পদগুলো যোগ করে, বছরের শুরুতে দায়গুলো যোগ করে বছরের শেষে দায়গুলো যোগ করে। তার মানে আমাদের সম্পদ এবং দায় সুন্দর করে চিনতে হবে।
তারপর দেখতে পাচ্ছি দুই হাজার সতেরো সালে অতিরিক্ত মূলধন আনয়ন করে, ওই যে লাভ ক্ষতির মধ্যে আমাদের অতিরিক্ত মূলধন লাগবে এবং মালিকের মোট উত্তোলন এত টাকা। তবে আরেকটা কথা, এখানে উত্তোলন আমাদের ডিরেক্টলি দেওয়া আছে। অনেক প্রশ্নের মধ্যে বিভিন্ন রকমের উত্তোলন থাকে, পণ্য উত্তোলন, নগদ টাকা উত্তোলন, বীমা বীমা প্রিমিয়ামের প্রদান, যে কোনো ধরনের উত্তোলন থাকলে আমাদের কী করতে হবে, সবগুলো উত্তোলন যোগ করে বছরের মোট উত্তোলন বের করে নিতে হবে। খুব কমই থাকে, আবার মাঝে মধ্যে থাকে। তাহলে আমাদের প্রথমে কি বের করছে, বের করতে বলছে কি লাভ ক্ষতি নির্ণয় করো। লাভ ক্ষতির জন্য আমাদের প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধন লাগবে। আর প্রারম্ভিক মূলধন কীভাবে করছে, এই যে সম্পদ থেকে দায় বিয়োগ করছে। সম্পদ কত ছিল ওই যে বছরের শুরুতে এক লক্ষ বিশ হাজার, এই যে এক লক্ষ বিশ হাজার বিয়োগ দায়, দায় কত ছিল পঁয়ত্রিশ হাজার, এই যে বিয়োগ পঁয়ত্রিশ হাজার, একটা থেকে একটা বিয়োগ করলে পঁচাশি হাজার। সেম এজ এখানে সমাপনী সম্পদ হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার আর দায় হচ্ছে পঞ্চান্ন হাজার, এই যে এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে পঞ্চান্ন হাজার বিয়োগ বিয়োগ করলে পঁচানব্বই হাজার। তাহলে সূত্র কী ছিল সমাপনী মূলধন, এই যে পঁচানব্বই হাজার যোগ উত্তোলন কত ছিল এই যে তিরিশ হাজার, যে উত্তোলন তিরিশ হাজার বিয়োগ বিয়োগ প্রারম্ভিক মূলধন কত ছিল যে পঁচাশি হাজার, যে প্রারম্ভিক মূলধন পঁচাশি হাজার যোগ যোগ অতিরিক্ত মূলধন কত ছিল বিশ হাজার টাকা, এই যে অতিরিক্ত মূলধন বিশ হাজার। এ হচ্ছে এই পঁচানব্বইয়ের সাথে তিরিশ যোগ করলে একশো পঁচিশ, পঁচাশির সাথে বিশ যোগ করলে একশো পাঁচ, এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ পাঁচ হাজার বিয়োগ করলে বিশ হাজার টাকা পজিটিভ আসছে, তার মানে লাভ বিশ হাজার টাকা। আজকে আমরা এখানেই শেষ করতেছি। পরবর্তীতে আমরা অন্য আরেকটি প্রারম্ভিক মূলধন এবং সমাপনী মূলধনের সমাপনী মূলধনের বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।